হচ্ছে জগৎ সিনেমায় পেট্রোল পাম্পের পাশেই হচ্ছে জগৎ সিনেমা হল, ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে জগৎ সিনেমা হল। আর এই যে ট্রাম লাইন, এটা এপিসি রোড, আর এইদিকে হচ্ছে শিয়ালদা, এইদিকে সোজা হচ্ছে শিয়ালদা, আর এটা এপিসি রোড। আর জগৎ সিনেমার পাশ দিয়ে এই যে সোজা রাস্তাটা যেটা গিয়েছে, এখান দিয়ে গেলেই এটা কিন্তু চলে গেল সূর্য সেন স্ট্রিট। আর ATC Business Guide আপনাদের সবাইকে স্বাগত। রাস্তার উপরে দাঁড়িয়ে আছি বলে হয়তো প্রচুর আওয়াজ হতে পারে, তাও চেষ্টা করছি আমি যতটা সম্ভব জোরে বলার। শরীরটা ভীষণভাবে খারাপ আছে, সে কারণের জন্য কাজকর্ম কদিন বন্ধ ছিল। তো আপনারা বারবার আমাকে ফোন করছেন কয়েকটা জিনিস জানবার জন্য, তো সে কারণের জন্যই আমি চেষ্টা করছি আজকে ভিডিওটা বানানোর। দেখতেই পাচ্ছেন শরীরের অবস্থা দেখেই বুঝতে পারছেন হয়তো মুখটুক দেখে যে কী অবস্থায় আছি আমি। যাই হোক, আমি আছি এখন সূর্য সেন স্ট্রিট। এটা সূর্য সেন স্ট্রিটে আমি একটু দেখাই আপনাদেরকে আমি ঠিক কোন জায়গাতে আছি। এটা মোটামুটি ওই পঞ্চাশ নম্বর সূর্য সেন স্ট্রিট বা পঁয়তাল্লিশ নম্বর। এই যে দিকটা দেখছেন এখন আমার পেছন দিকটা, এই দিকটা জগৎ সিনেমা। জগৎ সিনেমা বললে সবাই চেনেন মোটামুটি। জগৎ সিনেমা হল আছে এদিকে। আর রাস্তাটা, এই যে বাসটা আসছে দেখছেন, এই পাশটায় যদি যাওয়া যায়, মানে এই দিকে যদি আমি সোজা যাই, ট্রাম লাইন এখন দেখুন ট্রাম লাইন আছে, এই দিকে যদি সোজা যাই তাহলে এদিকটা আছে পূরবী সিনেমা। তো এই পূরবী এবং জগৎ সিনেমার মাঝখানে এই যে সূর্য সেন স্ট্রিট আছে, এই সূর্য সেন স্ট্রিটটাতেই মূলত কাজ হয় সমস্ত পেপার, খাতা, এই ধরনের জিনিসগুলো। বই কিন্তু পাওয়া যায় না এখানে, পেপার এবং খাতা পাওয়া যায়। আপনারা দেখতে পাবেন, ওইদিকে দেখাই আমি। দেখুন এই পাশের দোকান যেগুলো জুম করি, দেখুন এগুলো খাতা বই বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এগুলোতে খাতা বই মূলত বিক্রি হচ্ছে। আর এখানে কিছু দোকান আছে যেখানে ওই পেপার প্লেট বা বিভিন্ন রকম যে সমস্ত বক্স টক্সগুলো পাওয়া যায়, আমরা বিরিয়ানি টিরিয়ানি ভরি যে সমস্ত বক্স, সেগুলো এখানেই পাওয়া যায় কাছে এই মুখটাতে। অর্থাৎ এটা হচ্ছে এপিসি রোড আর সূর্য সেন স্ট্রিটের জাংশনটা, ঠিক আছে? ঠিক তার কাছাকাছি আমি দাঁড়িয়ে আছি। আর আপনারা সবসময় জিজ্ঞাসা করেন যে যে বোর্ডগুলো মশলা যেগুলোতে স্টেপল করবেন সেই বোর্ডগুলো কোথায় পাওয়া যায়। বহু লোক আমাকে ফোন করেছেন, আমি ফোনে বলে দেওয়ার চেষ্টা করেছি, অনেকে মেসেজ করেছেন, তাদেরও বলেছি, হয়তো অনেকে বুঝতে পারেন না। আগেও একটা ভিডিওতে আমি বলেছিলাম, বুঝতে পারেননি। আর আমি কোথা থেকে কিনি সেটা নিয়ে অনেকেই জিজ্ঞাসা করেন। তো আমি যেখান থেকে কিনি, অনেক দিন থেকে এখান থেকে নিচ্ছি, তো তাদের সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই, চেষ্টা করি। আপাতত এখানে বিল্ডিংটা কাজ চলছে, এখানটা দেখতে পাচ্ছেন ভাঙাচোরা, এই যে নতুন কাজ হচ্ছে বিল্ডিংটা, বিল্ডিংটাতে কাজ চলছে। তো তারপরে আমি দেখাই কোথায় আছি আমি। ক্যামেরাটা ব্যাক ক্যামেরা করে নিই। এটা হচ্ছে, এই হচ্ছে ওইখানে হচ্ছে জগৎ সিনেমা হলের এই পাশ, এই বাঁ দিকটাতে, এই বাঁ দিকটাতে জগৎ সিনেমা, আর এই সামনে এপিসি রোডের বাসগুলো যাচ্ছে ওই সামনে, আর এই পাশে সূর্য সেন স্ট্রিট দিয়ে বাসগুলো আসছে, অর্থাৎ এমজি রোড থেকে ক্রসিং করে পাশ দিয়ে আসছে। আর এইখানে হচ্ছে দোকানটা, এইখানটা দোকান ছিল আগে, এখন যেহেতু বিল্ডিংয়ে কাজ চলছে বলে এটাকে বন্ধ করে ভেতরে চলে গিয়েছে। দেখে আসুন, এই মোটামুটি মাল সব চাপা দিয়ে রেখেছেন। এই যে এর ভেতরে পুরো লাট মারা রয়েছে, বৃষ্টি টিষ্টি আসবে বা যে কোনো কারণের জন্যই যে ভিজে টিজে না যায়, মাঝে মাঝে তো বৃষ্টি বৃষ্টি আসছে এখন, ওই জন্য চাপা দিয়ে রেখেছেন। এই দেখুন, এই যে দেখছেন, পুরো লাট করা রয়েছে। এরকম আরও দু তিনটে গোডাউন আছে এখানে আছে খানিকটা। এই যে আপাতত এই দোকান, দোকান বলতে আপাতত কোনো রকম একটু রাখা রয়েছে জিনিসগুলো বিক্রি করবার জন্য, যেহেতু কাস্টমাররা আসেন, আমার মতো আরও অনেক কাস্টমার আসেন। আর পাশেই কাটিং ঘর আছে, সুব্রতদা ওখানে গিয়েছেন কাটিংয়ের জন্য, আসলে আমি কথা বলা বলছি। মোটামুটি দেখিয়ে দিলাম। ফোন নাম্বার আমি সুব্রতদার কাছ থেকে শুনে নিচ্ছি, এবং সুব্রত দাদার বা দাদার দুজনেই থাকেন, দুজনের ফোন নাম্বার আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে কাটিং ঘরটা আছে, ওখানে কাটিং চলছে। বলুন
পঁয়তাল্লিশ নম্বর সূর্য সেন স্ট্রিট, সূর্য সেন স্ট্রিট।
পঁয়তাল্লিশ নম্বর, আর দুটো নাম্বার বলুন, আপনার নাম্বারটা বলুন আর দাদার নাম্বারটা বলুন।
আমারটাই নেন, দাদারটা দিতে হবে না।
আর আপনার নাম্বারটা বলুন।
Nine seven four eight হ্যাঁ seven nine six double two eight.
Nine seven four eight seven nine six double two eight. ঠিক আছে। আর খোলা রবিবার বাদে প্রতিদিন খোলা, তাই তো?
রোববার প্রতিদিন
আর মশলা যত বোর্ড সব পাওয়া যাবে।
সব পাওয়া যায়, সব পাওয়া যায়।
মোটামুটি দাম কত থেকে শুরু হয় দাদা? মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ টাকার মাল পাওয়া যায় তো?
ওই পঁয়ত্রিশ থেকে আপনার পঞ্চাশ টাকার মধ্যে। হ্যাঁ, পঁয়ত্রিশ টাকার থেকে পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা ঠিক আছে। যারা যারা বারবার জিজ্ঞাসা করছিলেন তাদেরকে আমি দেখিয়ে দিলাম, অ্যাড্রেস দিয়ে দিলাম, ফোন নাম্বার আমি দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন, আমাকে ফোন করবেন না বারবার এবারে আর। আর যদি দরকার হয় এখানে দাদাদের দোকান ছাড়া আরও দোকান আছে সূর্য সেন স্ট্রিটে, আগেও বলেছি কথাটা। আর যদি মনে করেন আমি কোথা থেকে নিই সেটা আমি দেখিয়ে দিলাম, এখান থেকে আমি সাধারণত নিই, এখনও এসেছি নিতে। তো আপনারা যদি মনে করেন এখান থেকে এসে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।